শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, পঞ্চম শিখা মহেন্দ্রনাথ গুপ্ত, পরবর্তী অংশ। দেখা যায় মহেন্দ্র আবার শ্রীশ্রীমাকে তার পাণ্ডুলিপির একাংশ পড়ে শুনিয়েছিলেন 1890 খ্রিস্টাব্দের 15ই মার্চ তারিখে। শ্রীশ্রীমা তখন বাস করছিলেন 2 নম্বর হেমকর লেনে, মহেন্দ্রের কাছেই। এভাবে শ্রীশ্রীমায়ের সমর্থন,উৎসাহ, প্রবর্তনা ও আশীর্বাদ লাভ করে মহেন্দ্র প্রকাশ করলেন ছোট্ট একটি পুস্তিকা, পৃষ্ঠা সংখ্যা মাত্র 20। এই গ্রন্থেরই তৃতীয় সংস্করণের প্রকাশকালে 1892 সালে সাধু মহেন্দ্রনাথ গুপ্তের নিকট হতে উপাদান সংগ্রহ করে জনৈক সচ্চিদানন্দ গীতারত্ন পরমহংসদেবের উক্তি প্রকাশ করেন। প্রকাশক রূপে ঘোষিত সচ্চিদানন্দ গীতরত্ন দ্বিধাগ্রস্ত মহেন্দ্রনাথের ছদ্মনাম। এই পুস্তিকা পাঠ করেই স্বামী বিবেকানন্দ মহেন্দ্রনাথকে লক্ষ্য সাবাস জানিয়েছিলেন। জয় জয় মা, জয় স্বামীজি, জয় মা, জয় মা।